শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Pinky's vlog-এর নতুন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এটা কি দেখো তো, সস। আর এই দেখো আমি কি খাচ্ছি, পাস্তা। আর আমার মামাম খাচ্ছে। মামা মামা অনেকটা খাওয়া হয়ে গেছে জানো তো। তো সন্ধ্যাবেলা আজকে খিদেও পেয়ে গেছে। ওরে বললাম কী খাবি, তো ও প্রায় দিন ম্যাগি খায়। তাই আমি বললাম চল আজকে একটু পাস্তা করি, তুইও খা আমিও খাই, আর তোরও পেটটা ভরবে আমারও পেটটা ভরবে। এখন তো রান্না করতে দেরি আছে, প্রায় সাড়ে সাতটা বাজে, রান্না বসাবো। খেতে খেতে তো সেই সাড়ে দশটা এগারোটায় বেজে যায়, তোমার দাদা ভাই আসবে তারপর। তাই ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো পাস্তাটাই খেয়ে নিই। তোদের কার কার ভালো লাগে আমার মতো পাস্তা খেতে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু খুব ভালো লাগে,
আমারও।
আমাদের মনারও ভালো লাগে, আমারও ভালো লাগে। চলো খেয়ে নিই, আর তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কার কার ভালো লাগে।
টাটা।
সবাইকে গুড ইভিনিং। অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করলাম, আর তোমরা একটু কমেন্ট করে জানিও আগের দিন যে আমার সোনামায়ের নাচের ভিডিওটা করেছিলাম সেটা কেমন হয়েছে। ও কিন্তু নাচ শেখে না, আমাদের পাড়ায় একটা অনুষ্ঠান হচ্ছিলো আগের দিন, হঠাৎ আমি নাচ করবো কান্নাকাটি জুড়ে দিয়েছে। তা বললাম পারিস? বললো আমি হ্যাঁ ফোন দেখে দেখে শিখেছি, যেটুকু ওটুকু করবো। আমি তাহলে চলো, তাই দিয়েছিলাম। তো মোটামুটি ভালোই নাচ করেছে সবাই বললো। তো ভয়েস তো দেওয়া নেই, গানটা আমি দিয়েছিলাম, তাই এখন ভয়েসটা বলে দিলাম। তো চলো। টাটা।